সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ও হাদিস 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম।
আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা সেই উদ্দেশ্য ভুলে গিয়ে কত কিছুর পূজা করছি। অথচ আমাদের জীবনের মূল লক্ষ্য ছিল কেবল আল্লাহ তাআলাকে মানব এবং তার হাবিবের নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করব এবং পৃথিবীব্যাপী ছড়িয়ে দেব তার দেয়া জীবন আদর্শ। কারণ এই উদ্দেশ্যেই আমাদের সৃষ্টি করা হয়েছে। এই পৃথিবী অতি শীঘ্র ধ্বংস হয়ে যাবে। আমাদের সকলকে উপস্থিত হতে হবে মহান আল্লাহর দরবারে। আল্লাহ পাক বলেন, প্রত্যেক জীবকেই মরতে হবে, আর এ মৃত্যু এমন এক বাস্তব সত্য যা অস্বীকার করার উপায় নেই। আপনি পৃথিবীতে এমন লোক পাবেন যারা কোরআন অস্বীকার করেছে, এমন অসংখ্য লোকও পাবেন যারা নবী রাসূলগণকে অস্বীকার করেছে। এমনও লোক আছে যারা আল্লাহকে মানে না, বেহেশত মানে না, দোজখ মানে না। কিন্তু এমন কাউকে পাবেন না যে মৃত্যুকে অস্বীকার করেছে। এ তো এমন এক বাস্তব সত্য যা প্রতিদিন আমাদের আশপাশে সংঘটিত হচ্ছে। আমাদের চোখ এসবের সত্যতা দিন রাত প্রত্যক্ষ করছে। মৃত্যু এমন এক সত্য যা অস্বীকার করা সম্ভব নয়। দেখুন, নাস্তিকরা অহরহ সন্ধান করছে কিভাবে মৃত্যু থেকে বাঁচা যায়। কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত শত চেষ্টা করেও মৃত্যু থেকে বাঁচার কোনো পথ আবিষ্কার করতে পারেনি, আর পারবেও না। আরে ভাই, মৃত্যু আসবে তো বাস্তব সত্য। আল্লাহ পাক ইরশাদ ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই একটি আয়াতই আমাদের অন্তরাত্মা কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। মৃত্যু আমাদের সবচেয়ে সুন্দর জীবনের সমাপ্তি টানবে। এ পৃথিবীর প্রতি দৃষ্টি দিলে মনে হয় মৃত্যুর কথা কারো মনে হয় না। সবাই যেন দুনিয়া নিয়েই ব্যস্ত, তাদের ফুরসতি নেই মৃত্যু নিয়ে চিন্তা করার। আমরা টাকার পিছে ছুটছি, ধন সম্পদ জমা করছি, বড় বড় দালান কোঠা বানাচ্ছি, অস্থায়ী দুনিয়াতে স্থায়ী বাসস্থান গড়ার কল্পনা করছি। মৃত্যুর কথা আমাদের মনেই পড়ে না। আল্লাহ পাক ইরশাদ ফরমান, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই থাকবে মৃত্যু এসে তোমাদের ধরবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গসমূহে থাকো। অর্থাৎ মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য যত শক্তিশালী দুর্গের ভিতর নিজেকে আবদ্ধ রাখুক না কেন, মৃত্যু কোনো অবস্থাতেই তার পিছু ছাড়বে না। কেননা সবার জন্যই মৃত্যুর সময় নির্ধারিত, এর থেকে বাঁচার কোনো উপায় নেই। আমরা যদি মরেই শেষ হয়ে যেতাম তাহলে তো কোনো কথাই ছিল না, ব্যাপারটা কত সহজ ছিল। সুতরাং কবরে যদি আল্লাহ পাক পুনরায় জীবন দান না করতেন তাহলে তো ব্যাপারটা কতই না সহজ ছিল।
কিন্তু আসল বিপদ তো হলো মৃত্যু। আর মৃত্যু তো প্রকৃতপক্ষে মৃত্যু নয়, মৃত্যুর পর পুনরায় জীবন দান। যদি কেউ নাফরমান হয়ে মৃত্যুবরণ করে, তাহলে শেষ বিচারের দিন তার জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর পরিণতি। কিন্তু যদি কিছু সম্বল সাথে নেওয়া যায়, তাহলে পরকালীন জীবনটা বড় সুন্দর জীবন হবে। প্রকৃতপক্ষে পরকালের সুখ বা দুঃখ কবর থেকে শুরু হয়ে যায়। ভাই, পরকালীন জীবন কবর থেকে শুরু হবে। আর এ জীবনের কোনো শেষ নেই, এর সমাপ্তি বলতে কিছুই নেই। আর এ পৃথিবী অনেক দ্রুততার সাথে তার চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। মাম্মা তাফাকাদ ওয়াকা কিয়ামাতা, যে মরে গেল তার কিয়ামত তো শুরুই হয়ে গেল। এই পৃথিবীও একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এর সব কিছু, আর তা খুবই সন্নিকটে। মহাপ্রলয়ের দিন পৃথিবী ভেঙে চুরমার হয়ে যাবে। কিয়ামতের ভয়াবহতা মানুষকে অসহায় করে দেবে, আশ্রয়হীন এবং দুর্বল করে দেবে। কাউকে যখন 3.5 হাত কবরের চার দেয়ালের মাঝে আবদ্ধ করে দেয়া হবে, তখন সে ভয়ে চিৎকার করে কাঁদতে চাইবে, কিন্তু পারবে না। কিছু বলতে চাইবে, কিন্তু বলতেও পারবে না। মৃত ব্যক্তিকে কবরের দিকে নিয়ে যাওয়ার সময় সে বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কবরে নামানো হলে সে বলতে থাকে, আমাকে এই অন্ধকার কবরে একাকী রেখে যেও না। সেদিন মানুষের সব ইচ্ছা খতম হয়ে যাবে, মৃত্যু আশা আকাঙ্ক্ষাকে শেষ করে দেবে। ভাই সব, আমরা মৃত্যুর মাধ্যমে এই পৃথিবীর তামাশা শেষ করে পরকালের জীবনে উপস্থিত হব। আজ আমরা ছোটখাটো বিষয়াবলী নিয়ে কতই না মহাব্যস্ত। মৃত্যু কি জিনিস আমরা কি কখনো চিন্তা করেছি? আমরা মরে যাব, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, অথচ আমরা সে ব্যাপারে বেখবরই থাকব, কিছুই করব না। সেদিনটি কেমন হবে যেদিন বিছানা হবে শুধু মাটির, বালিশও হবে মাটির, কেমন অনুভূত হবে তখন? আজ আমাদের ঘরে বৈদ্যুতিক বাল্ব ফিউজ হয়ে গেলে সঙ্গে সঙ্গে নতুন বাল্ব লাগাই, কিন্তু কবরে কেমন অবস্থা হবে যখন অন্ধকারে মানুষ বিচলিত হতে থাকবে। আজ দুনিয়াতে আমরা কলিং বেল বাজালে খাদেম এসে পড়ে, কাজ করে দেয়। ওই দিন আমাদের অবস্থা কেমন হবে যখন না থাকবে কোনো চাকর বাকর, না কেউ আমাদের কথা শুনতে পাবে, না আমরা কারো কথা শুনতে পাব। আজ শরীরে ময়লা লাগলে ধুয়ে ফেলি, সেদিন কেমন হবে যেদিন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ পচে গলে কিড়ায় কিড়ায় সমস্ত শরীর ছেয়ে যাবে। আজ আমরা কত সুন্দর করে শরীর, হাত পা, মুখ পরিপাটি করে রাখি, চোখে সুরমা লাগাই, চুলে শ্যাম্পু ব্যবহার করি, দামি সেন্ট ব্যবহার করি। সেদিন কেমন হবে? হায়, একটু চিন্তা করে দেখুন তো সেদিনটির কথা, যেদিন আমার এ শরীর, এ মুখমণ্ডল, এ হাত, এ সুন্দর চোখ পোকামাকড়ে খেতে থাকবে।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা কি এভাবেই চলব? ভয়ঙ্কর সে পরিণতির কথা আমরা কি কখনো ভেবে দেখি? আমরা কি পাপযুক্ত শরীরটাকে পোকামাকড়ের খাদ্য বানিয়ে কবরে নিয়ে যাব? আল্লাহ পাক ইরশাদ ফরমান, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তবে কি তোমরা মনে করেছিলে যে আমি তোমাদের অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার নিকট প্রত্যাবর্তিত হবে না? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সে যে কোনো কথাই উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য তার নিকট থাকে এক প্রস্তুত প্রহরী। আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। ওরা কি মনে করে যে আমি ওদের গোপন কথা, শালা পরামর্শ জানি না? কেন জানব না? অথচ আমার প্রেরিত ফেরেশতারা ওদের নিকট অবস্থান করে সবকিছু লিখতে থাকে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওমা তুখফিস সুদূর। তিনি জানেন চোখের চুড়ি এবং অন্তরে যা কিছু গোপন আছে। তারপর আল্লাহ পাক ইরশাদ ফরমান, ওমা খলাকনাস সামা আওয়াল আরদা ওমা বাইনাহুমা লাইবিন। আমি আসমান, জমিন এবং এ দুইয়ের মাঝখানে যা রয়েছে তা খেলাচ্ছলে সৃষ্টি করিনি। লাউ আরদনা আন নাত্তাখিযা লাহওয়ান লাত্তাখাযনাহু মিন লাদুন্না ইন কুন্না ফাইলিন। আমি যদি খেলতামাশা করতে চাইতাম তবে নিজের কাছ থেকেই তার ব্যবস্থা করতাম, যদি আমাকে তা করতেই হতো। আমাদের সামনে একটি মঞ্জিল রয়েছে। আমরা তো সকলে মুসাফির। খোদার কসম করে বলছি, আমরা মুসাফির, আপনারাও মুসাফির। আমাদের এই সফরের সীমানা হলো মৃত্যু, যেখান থেকে শুরু হবে এক নবজীবনের যাত্রা। সে যাত্রার শুরু আছে কিন্তু শেষ নেই। এখানে কে কতদিন থাকবে তাও কারো জানা নেই। অবশেষে বিচ্ছেদ ঘটবেই। আমাদের চোখের সামনেই চলন্ত জানাজা কি এ কথা বলে না যে আমাদের এই ঘর ক্ষণস্থায়ী? পতিত লাশগুলো কি আমাদের এ কথা বলে না এ জগতে মন দেওয়ার জগৎ নয়? চকিত দৃষ্টিতে তাকালে এ পৃথিবী কত সুন্দর, এখানে মৃত্যু নামক কিছু যে আছে তা মনেও হয় না। কিন্তু আমরা আমাদের চারপাশে একটু গভীর দৃষ্টিতে তাকালে দেখতে পাই, এই তো দাদা দাদি, নানা নানি ও প্রতিবেশী অনেক বয়োবৃদ্ধ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তখন উপলব্ধি হয় এখান থেকে মানুষ বিদায় নেয়। আমরা কতই না অবুঝ। আমরা প্রতিনিয়ত এ দৃশ্য দেখি কিন্তু কিছুই শিখি না, চিন্তাও করি না যে বিষয়ে ভাবা উচিত। এখানে গভীর চিন্তার বিষয় হলো, পরকালে আমাদের কাজে লাগবে কোন পুঁজি? দুনিয়ার টাকা পয়সা, রূপ সৌন্দর্য কিংবা বংশগৌরব তো কাজে আসার বিষয় নয়। বংশগৌরব যদি কাউকে রক্ষা করতে পারত তাহলে অন্তত আবু লাহাবকে দোজখে যেতে হতো না।
বংশ পরিচয়ের কারণে যদি কেউ পরাজিত হতো, তাহলে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বেহেশতে যেতে পারতেন না। বংশ পরিচয় যদি কাউকে খাটো করতে পারত, তাহলে 1300 বছর পর আমরা রাবেয়া বসরির কথা আলোচনা করতাম না। এখানে বিচারের বিষয় হলো কার মৃত্যু হয়েছে আল্লাহর দ্বীনের ওপর। এখানে দেখার বিষয় হলো কে কতটুকু নেক আমল নিয়ে কবর পথে পাড়ি দিয়েছে। আমাদের এই তাবলিগ জামাত মূলত এই কবরের প্রস্তুতির কথাই বলে। বলে পরকালের জন্যে কিছু পুঁজি সংগ্রহ করতে, বলে ভবিষ্যতের এই টাকা পয়সা কোনো পুঁজি হিসেবে বিবেচিত হবে না। আখেরাতের পুঁজি হলো আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্জিকে জীবনের লক্ষ্য হিসেবে গ্রহণ করতে হবে এবং আল্লাহর ইচ্ছা রক্ষা করতে গিয়ে নিজের জীবনের সকল ইচ্ছাকে বিসর্জন দিতে হবে।